মানুষের তুলনায় বিন্দুর মতো ক্ষুদ্র একটি প্রাণী পিঁপড়া, অথচ এদের জ্ঞান, বুদ্ধি ও কর্মদক্ষতা মানবজাতিকেও চমকে দেয়। কিছু কিছু ক্ষেত্রে তারা মানুষের চেয়েও বুদ্ধিমান কিনা এই আলোচনাও আছে বিশেষজ্ঞ মহলে। মাটির নিচে কলোনি তৈরিতে এদের প্রকৌশলী দক্ষতা থেকে শুরু করে পিঁপড়ার সাংকেতিক ভাষা, নেটওয়ার্কিং, জ্যামিতিকভাবে চলাফেরা তাক লাগিয়ে দিচ্ছে বিজ্ঞানীদের। এমনকি পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পিঁপড়াদের নিয়ে স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, যেখানেও স্পষ্ট ধারণা দেয়া হয়েছে পিঁপড়া কতটা বুদ্ধিমান প্রাণী। পিঁপড়াকে নিয়ে সেই সব চমকপ্রদ তথ্য জানাবো আজকের বিশেষ এই আয়োজনে। মানুষ সৃষ্টির সেরা জীব, যা আজ প্রতিষ্ঠিত। তবে এজন্য অহংকারী হয়ে অন্য সব প্রাণীকুলকেও অবজ্ঞা করা উচিত না, কারণ আমাদের এরকম কাছেই এমন এক প্রাণী আছে যারা বুদ্ধি বিবেচনায় মানুষের থেকে কম নয়। বলছিলাম ক্ষুদ্র প্রাণী পিঁপড়ার কথা। আকারে ছোট্ট হলেও একে তুচ্ছ ভাবার মোটেও কারণ নেই। এরা মাটির নিচে কলোনি থেকে শুরু করে মাটির ওপর ঘরও বানাতে পারে। নিজের ওজনের প্রায় 9 গুণ ভার বহন করতে পারে এরা। পিঁপড়াদের মধ্যে আছে গবেষক পিঁপড়াও, যারা নিজেদের বিকাশ নিয়ে কাজ করে যাচ্ছে। সে সাথে আছে সুশৃঙ্খল সৈনিক পিঁপড়া। বিজ্ঞানীরা খেয়াল করে দেখেছেন পিঁপড়ার দল নিখুঁতভাবে জ্যামিতিক সূত্র মেনে চলাচল করে। মহান আল্লাহ পবিত্র কোরআনে পিঁপড়ার নামে একটা সূরা নাজিল করেছেন। নামল নামের সেই সূরায় পিঁপড়ার বুদ্ধি বিবেচনার ধারণা পাওয়া যায়। দেশ রূপান্তর পত্রিকায় সাংবাদিক আল ফাতাহ মামুনের লেখা এক প্রতিবেদন থেকে জানা যায়, কোরআনের শব্দ বিশ্লেষণ এবং আরবি ভাষারীতি বলছে, মানুষ যেমন বিবেক সম্পন্ন প্রাণী, পিঁপড়াও তেমনি বোধ সম্পন্ন প্রাণী। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীতে 22,000 প্রজাতির পিঁপড়া রয়েছে। এর মধ্যে বিজ্ঞানীরা 12,500 প্রজাতির পিঁপড়ার শ্রেণী বিন্যাস করতে পেরেছেন। পিঁপড়া মানব খ্যাত পতঙ্গ বিজ্ঞানী ডক্টর উইলসনের মতে পিঁপড়াই একমাত্র সামাজিক পতঙ্গ। মানুষের মতো পিঁপড়ার সমাজ, সংসার ও রাষ্ট্র ব্যবস্থা রয়েছে। নিজস্ব বাজার এবং উন্নত মানের যোগাযোগ ব্যবস্থাও রয়েছে তাদের মধ্যে। তারা খাদ্য সঞ্চয় করে। পচে যাওয়ার সম্ভাবনা থাকলে শীতের দিন তার রোদে শুকাতে দেয়। তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ ঘটে এবং মানুষের মতোই তারা চরম প্রতিশোধ পরায়ণ হয়ে থাকে। পিঁপড়ারা শত্রুকে হুমকি ধমকি দেয় এবং প্রয়োজন হলে খুন করতেও দ্বিধা করে না। পিঁপড়াদের মধ্যেও আইন, আদালত এবং পুলিশের ভয় কাজ করে। উইলসন পুরো পৃথিবী ঘুরে 500 প্রজাতির পিঁপড়ার ওপর পর্যবেক্ষণ করে এসব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, পিঁপড়ারা মানুষের মতোই তাদের মৃতদেহ কবর দেয়। পিঁপড়ার মধ্যেও রয়েছে চোর পিঁপড়া। সূরা নামলের উল্লেখিত আয়াত থেকে পিঁপড়ার জীবনযাত্রা সম্পর্কে যেসব ধারণা পাওয়া যায় তা পতঙ্গ বিজ্ঞানও স্বীকার করেন। পবিত্র কোরআন থেকে আমরা জানতে পারি পিঁপড়া মানুষের মতোই কথা বলতে পারে। আধুনিক বিজ্ঞানের মতে ফেরোমন নামে একটি রাসায়নিক পদার্থের প্রতি পিঁপড়ারা সংবেদনশীল। এর মাধ্যমে তারা একে অন্যের সঙ্গে যোগাযোগ করে থাকে। এক ধরনের পিঁপড়া নিয়ার ফিল্ড পদ্ধতিতে শব্দ তৈরি করে কথা বলে। একই পদ্ধতিতে একটি পিঁপড়া একাধিক পিঁপড়ার সঙ্গে ভাব বিনিময় করে। পিঁপড়া নারী শাসিত পতঙ্গ। তাদের একজন রানী থাকে। পুরুষ পিঁপড়া ঘরে, নারী পিঁপড়া বাইরে আর রানী পিঁপড়া প্রজনন কাজে। এ হলো পিঁপড়া সমাজের প্রধান বৈশিষ্ট্য।
রানী পিঁপড়ার জন্য খাবার ব্যবস্থা করবে নারী পিঁপড়া, আর সেই খাবার এবং রানীকে পাহারা দেবে পুরুষ পিঁপড়া। পতঙ্গবিদদের ভাষায় পুরুষরা সৈনিক আর নারীরা শ্রমিক। বিজ্ঞানীদের ধারণা, খাদ্য সংগ্রহ অথবা বাইরের কোনো কাজে নারী পিঁপড়ারা যখন ব্যস্ত ছিল, ঠিক তখনই সোলাইমান আলাইহিসসালাম এবং তাদের বাহিনী এসে পড়ে। ফলে তাদের রানী সবাইকে নিজ নিজ ঘরে প্রবেশ করার নির্দেশ দেয়। নির্দেশের ধরন থেকে বোঝা যায় নির্দেশকারী রানী পিঁপড়াই ছিল। পিঁপড়া আলাদা করে মানুষ চিনতে পারে। পিঁপড়ার মতো মানুষের শরীর থেকেও ফেরোমন পদার্থ নিঃসরণ হয়। ফলে সোলাইমান আলাইহিসসালামের ফেরোমন সিগনেচারের মাধ্যমেই নারী পিঁপড়াটি তাকে চিনতে পেরেছিল। পিঁপড়া বিপদ সংকেত বুঝতে পারে। জার্মান পতঙ্গ বিজ্ঞানী উলরিশ বলেন, পিঁপড়ারা আগাম বিপদ সংকেত বুঝতে পারে এবং নিজেদের বাঁচানোর জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করে থাকে। তবে উলরিশের দাবি, শুধু লালচে বিশেষ শ্রেণীর নারী পিঁপড়াই এমনটি করতে পারে। আয়াতে আমরা দেখেছি হাজার হাজার পিঁপড়া থেকে শুধু একটি নারী পিঁপড়া সোলাইমানের আগমন এবং বিপদ সংকেত বুঝতে পেরেছিল। জার্মানির খ্যাতনামা বিজ্ঞানীরা 2 বছর ধরে অনবরত ভিডিও ক্যামেরার মাধ্যমে পিঁপড়ার গতিবিধি লক্ষ্য করেন। তারা দেখেন ভূমিকম্পের ঠিক আগ মুহূর্তে পিঁপড়ার অস্থিরতা লক্ষণীয়ভাবে বেড়ে যায়, পাল্টে যায় তাদের গতিবিধিও। এসব আলোচনা শুনে এরপর থেকে হয়তো পিঁপড়াকে তুচ্ছ ভাবার আগে দ্বিতীয়বার চিন্তা করবেন আপনি।